আবার তুই ওই নামটা তুলছিস?
এ কি, এখানে আমাদের সকলে, প্রত্যেক মেয়ে এখানে, এখানে কোনো পুরুষ নেই, গভীর আড্ডা হচ্ছে, সেখানে তুই কেন বলবি না যে ছেলেটার জন্য পুরো কলেজ পাগল, এতটা হ্যান্ডসাম এরকম একটা ছেলে, সে যখন ওকে প্রপোজ করলো তোর কোনো এক্সাইটমেন্ট হয়নি?
আদু, ওসব আমার কিছু হয় টয়নি, বরং আমি প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম। তুই জানিস না আমি কিরকম নার্ভাস ছিলাম? হ্যাঁ, ভীতু ছিলাম, জানিস না তুই?
আচ্ছা বল না, পরে তুই কখনো আলাদা করে ভেবে দেখেছিলিস যে রোহিত সেনের মতো ছেলে তোকে প্রেম নিবেদন করতে এসেছিল? এই বল না, ঠিক কি করে প্রেম নিবেদনটা করেছিল একটু বল।
বাবা চুপ কর তো তোরা।
কি হলো দেখি?
যা হয়।
এই বলছি, তুমি কিন্তু একদম বেশি বাড়াবাড়ি করবে না।
কিসের বাড়াবাড়ি?
I don't know, তোমার একটা প্ল্যান আছে আমি বুঝতে পারছি, কিন্তু কি প্ল্যান সেটা বুঝতে পারছি না।
একটা দিন জুন, একটা দিন একটু আমাকে আমার মতন কাটাতে দাও।
সেই একটা দিন, শুধু একটা দিন।
আবার সেই একটা সিম্পল কথা অন্যভাবে নিলে, তাই তো?
না তো, একদমই অন্য মানে করিনি। ইনফ্যাক্ট তুমি তো ঠিকই বলেছ অনিন্দদা, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই একটা দিনই তো আমরা একটু অন্যরকম ভাবে কাটাই, বাকি দিনগুলো তো।
তুমি কেন আমায় হার্ট করো বলো তো?
সত্যি কথা বলতে তুমি কেন হার্ট হও অনিন্দদা? হার্ট তো তোমায় আমি করিনি।
কোনটা সত্যি? যে আমরা দুজন নিরুপায়, দুজনে শিকলে বাঁধা রয়েছি, যেখান থেকে বেরোনোর উপায় নেই। তুমি তোমার সংসারের পিছ টানে, আমি আমার সংসারের পিছ টানে। জুন, যখন সময় ছিল তখন কিন্তু তুমি সম্মত হওনি। আজকে কিন্তু অনেকগুলো দিন পেরিয়ে গেছে, এখন নতুন করে আর কিছু তৈরি করার নেই, তাই না?
আমার কিন্তু মনে হয় অনিন্দদা এটাই ঠিক আছে। আমরা যদি একসাথে সংসার করতাম, এক ছাদের তলায় থাকতাম, আমাদের মধ্যে হয়তো এই টানটা থাকতো না।
অফকোর্স থাকতো, একশো বার থাকতো। June, we are made for each other. আমাদের ব্যাড লাক, আমাদের ঠিক সময় দেখা হয়নি, আর যখন দেখা হয়েছে তখন আমাদের জীবনে অনেক ভাঙা গড়া হয়ে গেছে।
একটা কথা বলবো অনিন্দদা?
বলো।
এত যত্ন করে, এত এফর্ট দিয়ে আমার জন্মদিন এর আগে কেউ কখনো সেলিব্রেট করেনি।
স্পেশাল।
তবু মাঝে মাঝে না খুব ভয় হয় জানো,
কিসের ভয়?
যদি শ্রীময়ী জানতে পারে।
শ্রীময়ী ভীষণ বোকা, মানুষকে বিশ্বাস করে, বিশ্বাস করে।
তুমি শ্রীময়ীকে ভালোবাসো তাই না অনিন্দদা?
যেখানে আমার সামনে জুন আছে সেখানে অন্য কারুর প্রতি মন যেতে পারে কি?
তুমি কথা ঘোরাচ্ছ অনিন্দদা, আমি তো তোমায় স্ট্রেট কাট জিজ্ঞাসা করছি। তুমি শ্রীময়ীকে ভালোবাসো তাই না? মানে মানে তোমাদের এত বছরের সম্পর্ক, এতগুলো ছেলে মেয়ে তোমাদের।
এত বছরের সংসার আমাদের, তিন তিনটে ছেলে মেয়ে। শ্রীময়ী আমার অভ্যেস, দায়বদ্ধতা, ওর প্রতি আমার কর্তব্য আছে, দায়িত্ব আছে। ভালোবাসা is something else. ভালোবাসা একটা আলো, যে আলো মানুষকে উজ্জ্বল করে, নিজেকেও। ইউনো, কোথাও গিয়ে মনে হয় আমি বোধহয় খুব ভাগ্যবান, আমি সেই ভালোবাসাটা পেয়েছি, সেই আলোটা দেখতে পেয়েছি। আমার শুধু একটাই আক্ষেপ, এই যে মহার্ঘ ভালোবাসা আমি পেলাম, সেটাকে কোনোদিন আমি পৃথিবীর সামনে তুলে ধরে বলতে পারবো না এই হলো জুন, এই আমার জীবন সঙ্গিনী, আমার ভালোবাসা।
অনিন্দদা,
হুম,
তোমার বউয়ের একটা কোথায় যাওয়ার কথা ছিল না?
হ্যাঁ, ওর ওই বন্ধু অন্তরা তাল তুলেছিল, সব পুরনো বন্ধুরা মিলে বেড়াতে যাবে, সে নিয়ে বাড়িতে বিদ্রোহ হয়েছে। আচ্ছা, আমরা কেন আজকে বারবার অন্যের ব্যাপারে কথা বলছি? তুমি জানো আজকের রাতটার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করে দেখেছি? আমি স্বপ্ন দেখেছি জানো কতদিন যে এরকম একটা রাত আমাদের মধ্যে আসবে যেখানে শুধু তুমি থাকবে, আমি থাকবো, আর কেউ থাকবে না।
শুধু একটা রাত বলো, শুধু একটাই রাত। কাল থেকে তো আমরা যে যার জায়গায়।
আবার সেই এক কথা, এক কথা। আরে বাবা, what is your problem? আমার কষ্টটা তুমি বোঝার চেষ্টাই করছো না। প্রত্যেকটা মোমেন্ট আমি তোমার সঙ্গে কাটাতে চাই, বাট আচ্ছা, আজকে তো তোমার একটা স্পেশাল দিন, তোমাকে এতজন মিলে ফোন করেছে, তোমার প্রতীক তোমায় ফোন করেনি?
আমার প্রতীক, হঠাৎ এই প্রশ্ন?
না, জাস্ট জিজ্ঞেস করছি।
আমার প্রতীকের সঙ্গে যে আমার ঠিক ফোনাফুনি সম্পর্ক নয় সেটা তো তুমি খুব ভালো করে জানো অনিন্দদা।
হ্যাঁ সেটা আমি জানি, বাট আজকে তো তোমার স্পেশাল দিন।
কাম অন, তোমার কাছে যেটা স্পেশাল ডে সেটা যে বিশ্বশুদ্ধ সবার কাছে স্পেশাল ডে হবে তার তো কোনো।
আমি তো বিশ্বশুদ্ধ লোকের কথা জিজ্ঞেস করছি না, আমি শুধু একজনের কথা জিজ্ঞেস করছি। ফোন করেনি?
আমার প্রতীকের কাছে এই দিনটা যদি এতটাই স্পেশাল হতো তাহলে তো আজকে আমাদের এই ছাড়াছাড়িটা হতো না, তাই না?
আরে সেটা তো অন্য ব্যাপার, সেটা তো তোমাদের ইগোর প্রবলেম। আমার না ভীষণ মনে হয় তোমার প্রতীকের প্রতি এখনো টান আছে। আছে,
সেটা খুব স্বাভাবিক, সেটা খুব স্বাভাবিক।
এই আছে,
Please try to understand, please.
হ্যাঁ আছে, তার মানে আছে।
ও আমার বাচ্চার বাবা অনিন্দদা, বিয়ের আগে আমরা বহু বছর প্রেম করেছি, একসাথে থেকেছি, একসাথে সংসার করেছি। সেই মেমোরিগুলো নিয়ে আমি কি করব? ইরেজ করে দেবো? And what about শ্রীময়ী? শ্রীময়ীর সাথে বিয়ের আগে তোমার কোনো প্রেমের সম্পর্ক ছিল না? অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, অথচ আজকের দিনও তোমার শ্রীময়ীর প্রতি ভরপুর টান আছে। আমি জানি তুমি জিজ্ঞেস করলে বলবে সেটা তোমার responsibility, but I think that is love.
না, ওটাকে ভালোবাসা বলে না।
বলে বলে বলে।
না,
তোমরা হয়তো সবসময় এক ছাদের তলায় থাকো, ওই জন্য ফিল করতে পারো না, বা বুঝলেও সেটা মানতে চাও না। ঈশ্বর করুন যদি কখনো কখনো শ্রীময়ী তোমার থেকে আলাদা হয়ে যায় না, তুমি বুঝতে পারবে যে এটা খালি রেসপন্সিবিলিটি নয়, এটা একটা ভালোবাসা, এটা একটা অন্য ধরনের ভালোবাসা।
you know what, তুমি প্রতীকের ব্যাপারটা জাস্টিফাই করছো।
কেন কেন আমি প্রতীকের ব্যাপারটা জাস্টিফাই করবো? Why should I do that? আমার যেটা ফিল হচ্ছে, আমি যেটা মনে করছি, আমি সেটা বলছি।
তোমার মনে হওয়াটা যে সবসময় ঠিক তা তো নয়, তোমার মনে হওয়াটা যে ঠিক হতেই হবে তা তো নয়। হ্যাঁ, শ্রীময়ীর প্রতি আমার একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, because ও আমার সন্তানের মা। সেটা যাই হোক ভালোবাসা না, অল রাইট, তোমাদের মতন নয়।
অনিন্দদা বলছি যে আমরা একটা দিন শ্রীময়ী বা প্রতীককে বাদ দিয়ে কথা বলতে পারি না
হ্যাঁ বলো। You started it. আমি অনেকক্ষণ ধরে বলছি তোমায়, আজকের দিনটা তো আমাদের, তাড়াতাড়ি শুয়ে পড়ো, কালকে ভোরবেলায় উঠতে হবে।
কেন?
বারে, সমুদ্রের ধারে এসে আমরা কি ঘরে বসে থাকবো? ভোরবেলা উঠে আমরা সমুদ্রে স্নান করতে যাব না? তোমায় নিয়ে আমি সমুদ্র স্নান করব না? ঝাউবনের মধ্যে দিয়ে হেঁটে যাব না? আমার কতদিনের স্বপ্ন, কতদিনের আকাঙ্ক্ষা, তোমায়।
আমার হাত ধরে ঝাউবনের মধ্যে দিয়ে হেঁটে যাব, সমুদ্রের পাড় ধরে হেঁটে যাব। আলো ছায়া আমাদের গায়ে খেলা করবে, আর সেই আলো ছায়া মাখামাখি করে আমরা হেঁটে যাব, হাত ধরাধরি করে একসঙ্গে। Dream. June, I love you. আমি তোমায় খুব ভালোবাসি।
বাবা, বরটাকে দেখ কিরম ভাবে বউটাকে জড়িয়ে ধরে আছে। বউটা মনে হয় কোনো কারণে ভয় পেয়েছে জানিস।
তুই তোর বরকে নিয়ে খুব অবসেসড, তাই না? বেড়াতে এসছিস তাও বরের কথা ভাবছিস।
আরে বাবা, তা কেন হবে? ওই বউটাকে দেখছিস না, দেখ কি সুন্দর জলের মধ্যে বরটাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে।
চলো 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 পাল্টাই।